যারা নতুন অ্যাসাইলাম করবেন, অর্থাৎ রাজনৈতিক আশ্রয় আবেদন করবেন, মনে রাখবেন আপনাকে যদি প্রপোজ করা হয় যে আপনাকে বাসা দেওয়া হবে, দূরে কোথায় যাবেন, তাহলে আপনি এগ্রি হবেন প্রথম। পরে আপনি যে কোনো একটা সমস্যা যদি আপনার থাকে তাহলে আপনি যাবেন না। কিন্তু মনে রাখবেন আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পূর্বে আপনার অ্যাপ্লিকেশনটা যাতে রেডি থাকে, সব কিছু রেডি করে আপনি ফিঙ্গারপ্রিন্টে যান, প্রস্তুত করেন, তারপর আপনি সুন্দর করে আপনার আবেদনটা করেন। এক্ষেত্রে অটো রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুব কমে যায়, কারণ আপনি যদি সময় নেন, এসে সব কিছু ভালো করে বুঝেন এবং সেখানে যদি আপনি এক্সপ্লেন করতে পারেন আপনার সুন্দর করে সব কিছু গুছিয়ে এবং ইন্টারভিউ অপেরাতে যদি আপনি সেগুলো বুঝাতে সক্ষম হন, তাহলে কিন্তু সিএনটাতে অনেক ক্ষেত্রে আপনার রিজেক্ট, অটো রিজেক্ট হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। অটো রিজেক্ট হওয়ার কারণটাই হচ্ছে যে আমরা অন্যের গল্পটা নিজের গল্প হিসেবে চালিয়ে দিই। এই জায়গা থেকে বের হতে হবে। আপনার জীবনে যেটা ঘটেছে সেই সত্যকে অবলম্বন করে কিন্তু আপনি আবেদনটা করতে হবে। আপনার জীবনের যে করুণ পরিণতি, সেই করুণ পরিণতিটি আপনার মতো করে আপনাকে বলতে হবে। অন্যেরটা বলা বললে কিন্তু আপনি সেখানে এই মানবাধিকার আশ্রয়টা পাবেন না। আপনি যে ভিকটিম সেটাই প্রুভ করতে হবে।